রসুন আচারের জন্য চুলার উপর আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, চুলার আঁচটা কমিয়ে রেখেছি। অল্প আঁচ করে আমি কিছু মশলা ভেজে নেব। মশলাগুলোকে দেখাচ্ছি। এখানে ধনিয়া 1 চামচ নিয়েছি দালচিনি ছোটো সাইজের দুটো, আর নিয়েছি জিরা 1 চা চামচ, আর নিয়েছি শুকনো মরিচ 7টির মতো। তো এই সব মশলা একত্র করে হাঁড়িতে দিব। আমি এই 7টি শুকনো মরিচের রসুনের আচারে ব্যবহার করব, এর বেশি আর কোনো মরিচ ব্যবহার করব না। এখানে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। তো রাঁধুনির পাঁচফোড়ন প্যাকেট কিনেছি, এই প্যাকেটের মুখটা কেটে পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে নিব। আমার রসুনের পরিমাণ 700 গ্রাম। 700 গ্রাম রসুনের জন্য যতটুকু পরিমাণে পাঁচফোড়ন লাগবে আমি সেই পরিমাণে হাতের আন্দাজ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। মরিচগুলোকে সরিয়ে একটু দেখিয়ে নিচ্ছি যে কতটুকু পরিমাণ পাঁচফোড়ন আমি নিয়েছি। চামচ দিয়ে জড়োসড়ো করে দেখাচ্ছি। এখন সবগুলো মশলা একত্র করে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গিয়েছে। এই হাঁড়ির মধ্যে মশলাগুলো রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে পিষে গুঁড়ো করে নেব। এখন নামিয়ে রাখছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি সামান্য কিছু পরিমাণ সরষের তেল দিয়ে দিব। চুলার আঁচটা কমানো আছে। আর এই সরষের তেলের মধ্যে আমি গোটা মশলা অল্প আঁচ করে ভেজে নেব। এখন সরষের তেল আমি দিয়ে দিচ্ছি আর গোটা মশলাগুলোকে দেখিয়ে নিচ্ছি। দালচিনি নিয়েছি দুটো মাঝারি সাইজের, এলাচ নিয়েছি 6টির মতো, সাদা গোলমরিচ নিয়েছি 20টির মতো, লং নিয়েছি 6টির মতো, তেজপাতা নিয়েছি 4-5টির মতো। সবগুলো এখন আর তেলের মধ্যে দিলাম। অল্প অল্প আঁচ হতে হতে মশলাটা ভাজা হয়ে যাবে। আর এখানে আমি আদা বাটা অ্যাড করবো এক টেবিল চামচের মতো। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আদা বাটাটা আমি দিয়েছি, দেখাতে পারিনি, স্কিপ হয়ে গিয়েছে ভিডিওটি। আদা বাটার সাথে মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আরও একটু আদা বাটা বাটির মধ্যে রয়ে গিয়েছিল, এখন সেই বাকি আদা বাটাটা দিয়ে দিব। তো মশলার সাথে আদা বাটাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে জলপাই কেটে রেখেছি, তো বিচিগুলো দিব না, কেটে রাখা জলপাইগুলোকে দিব আচারের টেস্টের জন্য। এখন শীতের সিজন, জলপাই পাওয়া যায়, তাই জলপাই দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে ভেজে নিলাম। এখন আদাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিব। তো সব কিছু কষানো হয়ে গিয়েছে, এখন আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, রসুনের কোয়াগুলো এখন দিয়ে দিব সব মশলাগুলোর মধ্যে। সবগুলো দিয়ে দিলাম। এখানে রসুনের মধ্যে কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধু এই তেলের উপর ভেজে নিতে হবে। আবার বেশি ভেজে গলে নেওয়া যাবে না, গলে গেলে আচারগুলো দেখতে সুন্দর লাগবে না। এখন আমি সব মশলার সাথে রসুনগুলোকে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ সরিষার তেল। হলুদগুলো রসুনের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন একটু চুলার উপর রাখলাম। এখানে ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিব। মশলা গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে, এখন বাটির মধ্যে তুলে নিব।
এখানে আমি আবার রসুনগুলোকে আরেকটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে মশলাটা আমি দিয়ে দিব। এখন মশলাগুলো দিয়ে দেব, সবগুলো মশলাই দিয়ে দিব। আর এখানে কিছু টেস্টের জন্য চিনি ব্যবহার করব। আমি হাতের আন্দাজ অনুযায়ী 2 চামচের মতো চিনি নিয়ে নিব। চিনি আর মশলা একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে শুধু নেব, আর বেশি আমি ভেজে নেব না। তারপর চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। আচার বানানো হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দিয়েছি। এখন বাটির মধ্যে ঢেলে নিব। ঢেলে নিয়ে রসুনের আচারগুলোকে ঠান্ডা করে নেব। সবগুলো বাটিতে তুলে নেওয়া হলো। রসুনের আচার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে বয়ম নিয়েছি, সবগুলো আচার আমি এই বয়মের মধ্যে তুলে নেব। বয়মের মধ্যে আচারগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি এই বয়মের মধ্যে আরও কিছু সরষের তেল দিয়ে দেব।